বিশ্বনবী বলেন, হে উম্মাত উম্মতিরা শোনো, এ আদম সন্তানের ইচ্ছা কত, এ আদম সন্তানের আশা আকাঙ্ক্ষা কত, এর লোভ লালসা কত। যদি একে একটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, একটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, সে মাঠ ভর্তি সোনা পাওয়ার পরে সে আবার ইচ্ছা করবে, সে আবার ইচ্ছা করবে, হে রব্বুল আলামিন, যদি এইরকম আর একটা মাঠ ভর্তি সোনা আমি পাই তাহলে আমার জন্য কতই না ভালো হয়। নবীজি বলেন, উম্মাত রে মোমেন মোমেনা তোমরা শোনো, যদি ওই ব্যক্তিকে আর একটা মাঠ ভর্তি সোনা দেওয়া হয়, দ্বিতীয় মাঠ দেওয়া হলো, তৃতীয় মাঠ দেওয়া হলো, তবুও তার ইচ্ছা পূরণ হবে না, হবে না, হবে না। বিশ্বনবী বলেন, রে উম্মাত উম্মতিরা, আদম সন্তানের ইচ্ছা, আদম সন্তানের লোভ লালসা কতক্ষণ পর্যন্ত মিটবে না, তার ইচ্ছা কতটা তোমরা শুনে নাও। নবীজি বলেন, এতগুলো একে দেওয়ার পরেও এর ইচ্ছা পূরণ হবে না, সে আবার যেন বলবে চায়, আরো চায়, আরো চায়, আরো চায় বলে বলবে। নবীজি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা তোরাব, মাটি ছাড়া আদম সন্তানের এ পৃথিবীর বুকে পেট ভরবে না, যতদিন বেঁচে থাকবে এর ইচ্ছা পূরণ করা মুশকিল। এর উপরে, এর বুকের উপরে যেই দিন মাটি চাপা দিয়ে দেওয়া হবে, যেই দিন দুনিয়া ছেড়ে দেবে, তার পেট ভরে যাবে। রে আল্লাহর গোলাম, এতগুলো এত এত ইচ্ছা হচ্ছে এক আদম সন্তানের, আমার আপনার ইচ্ছা এত বড়। এবার আল্লাহ তাআলা ওই হাদিসে কুদসিতে বলছেন যে আম্মু, আমার বান্দা বান্দিরা, এই জিন ইনসান তোমরা সকলে মিলে চাও, আমার কাছে চাও, তোমরা খোলা মাঠে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গিয়ে তোমরা তোমাদের ইচ্ছা মতো আমার কাছে চাইবে রে, আমি আল্লাহ তোমাদের ইচ্ছা পূরণ করে তোমাদেরকে দেব। কতটা কমাতে পারবে? মা নাকাসা যালিকা মিম্মা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইযা উদখিলাল বাহরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এ মুমিন মুমিনা, তোমরা সবাই আমার কাছে চেয়ে সেই পরিমাণ কমাতে পারবে। যেমন সমুদ্রের পানিতে একটা সূচকে যদি ডুবিয়ে দেওয়া হয়, ওই সূচের মাথায়, ওই সূচের আগালে যে পানি ফোঁটা তোমার সূচে ধরবে রে, ওই সম পরিমাণ তোমরা সবাই মিলে আমার কাছে চেয়ে কমাতে পারবে। সমুদ্রের পানি থেকে গেল, আমার ধনভাণ্ডার থেকে গেল, আমার নিয়ামত থেকে গেল, যেটা তোমরা সবাই মিলে তোমাদের ইচ্ছা মতো চাইলে সেটা হলো সূচের মাথার ফোঁটা পানি। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত গণনা করে আমি আপনি শেষ করতে পারবো?
কোশ্চিন কালেও পারবো না। এবার আল্লাহর গোলাম, আমি আপনাদেরকে যেই দিকে নিয়ে যাচ্ছি সেই দিকে চলেন। এতগুলো নিয়ামত আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে দিয়েছেন, নিয়ামতের শেষ নাই। আমি আপনি রবের নিয়ামত ভক্ষণ করে, আমি আপনি সে রবের নিয়ামত ভক্ষণ করে, আর সে রবের সঙ্গে আমি আপনি বেয়াদবি করে, নাফরমানি করে। রে আল্লাহর গোলাম, মায় আমার বোন, নিয়ামত পেয়েছেন, নিয়ামতের কদর করতে হবে, নিয়ামতের শুকর আদায় করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাই বলছেন, রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমার নিয়ামত তোমরা যে ভক্ষণ করো, এই নিয়ামত পেয়ে যদি তোমরা আমার শুকর গুজার বান্দা হয়ে যাও, তাহলে তো তোমাদের রুজিতে আমি আল্লাহ বরকত দেব। আর যদি তোমরা না শুকর গুজার হয়ে যাও, অকৃতজ্ঞ হয়ে যাও, তাহলে শুনে রাখো আমি আল্লাহ আমার আযাব বড় কঠিন রে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই পৃথিবীর মানুষ, যদি তুমি আমার শুকর গুজার বান্দা হয়ে যাও, যদি তুমি আমার কৃতজ্ঞ বান্দা হয়ে যাও, তাহলে তোমার রুজিতে আমি বরকত দেব। তোমাকে যে নিয়ামত আমি দিয়েছে সেই নিয়ামতে তোমার আরো বৃদ্ধি পাবে। তোমার নিয়ামত, তোমার নিয়ামতকে আমি বাড়িয়ে দেব। যে নিয়ামত তোমাকে আমি দিয়েছে সেই নিয়ামতে বৃদ্ধি পাবে। আর বান্দারে, যদি তুমি না শুকর গুজার হয়ে যাও, আমার নিয়ামত ভক্ষণ করে যদি তুমি শুকর গুজার না হও, আমার যদি শুকরিয়া আদায় না করো, বান্দা শুনে নাও, শুনে নাও, আমার আযাব বড় কঠিন রে। যেই দিন তুই দুনিয়া ছেড়ে আসবি, যেদিন তোকে টান দেব তোর সুতা ধরে, আমি আল্লাহ টান দেব, আমার কাছে আসবি, আমি আল্লাহ তোকে বুঝিয়ে দেব কত ধানে কত চাল। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামত আমি আপনি ভক্ষণ করি, নিয়ামত ভক্ষণ করি, কিন্তু আমরা নিয়ামতের কদর করি না। নিয়ামত পেয়ে খেয়ে আমি আপনি ভক্ষণ করে শুধু আমি আপনি ঢেকুর উঠিয়ে ছেড়ে দিই, আমি আপনি আল্লাহর প্রশংসা করি না, আল্লাহর শুকর আদায় করি না, আল্লাহর প্রশংসা আল্লাহর গুণগান গাই না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দা যদি শুকর গুজার হও তাহলে তো তুমি লাভবান, আর যদি না শুকরি হয়ে যাও তাহলে তুমি আমার আযাবের অপেক্ষায় থাকো, আমার আযাব তোমাকে গ্রেফতার করবে, তোমাকে আমি আল্লাহ তাআলা আযাব দিয়ে বুঝিয়ে দেব। পৃথিবীর মানুষ, হে আল্লাহর গোলাম, আজকে আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামত, আমরা অফুরন্ত নিয়ামত ভক্ষণ করি, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার জন্য দিন রাতকে আমার আপনার জন্য আমার আপনার আমার আপনার আনুগত্য করে দিয়েছেন, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূর্য চন্দ্রকে আমার আপনার আনুগত্য করে দিয়েছেন, আমার আপনার আমার আপনার জন্য কি করে দিয়েছেন, আমার আপনার আনুগত্য করে দিয়েছেন সূর্য এবং চন্দ্র আমার আপনার জন্য দিন এবং রাত নিয়ে আসে সূর্য এ চন্দ্রতে। এ আল্লাহর গোলাম, এতগুলো নিয়ামত, পৃথিবীতে নিয়ামতের শেষ নাই, যতগুলো নিয়ামত সব নিয়ামত আমার আপনার জন্য সৃষ্টি করেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা। নিয়ামত আমি আপনি ভক্ষণ করি, আল্লাহর শুকর গুজার করি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদেরকে কাল কিয়ামতের মাঠে তোমাদের নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই পৃথিবীর মানুষ, তোমাদেরকে যে আমি আল্লাহ এই নিয়ামত দিয়ে তোমাদেরকে পৃথিবীতে নিয়ামত দিয়ে তোমাদের ভূষিত করেছিলাম, নিয়ামতকে তোমরা ভক্ষণ করেছিলে। রে বান্দা, বলো সেই নিয়ামতকে তুমি কোন কাজে লাগিয়েছ, সেই নিয়ামতকে তুমি কোন কাজে লাগিয়েছ? আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের মাঠে রে তোদেরকে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসিত হতে হবে, কোনো উপায় রবে না, রবে না, রবে না। তাই আমাকে আপনাকে পৃথিবীতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকরগুজার বান্দা হতে হবে, কৃতজ্ঞ বান্দা হতে হবে। অকৃতজ্ঞ হলে কাল কিয়ামতের মাঠে আমাকে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। অতএব বান্দা, পৃথিবীতে যতদিন আমি আপনি বেঁচে আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামত ভক্ষণ করে আল্লাহর শুকর গুজার হতে হবে। আচ্ছা, এবার কথা হল যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকর আদায় করব আমরা। শুকর আদায় করার তিনটা নিয়ম আছে, জি, তিনটা রূপ, শুকুরের তিনটা রূপ আছে। কৃতজ্ঞ হতে হবে, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে হবে, শুকর আদায় করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে। নাম্বার এক, অন্তরে শুকর আদায় করতে হবে। নাম্বার দুই, জুবান দ্বারা আমাকে আপনাকে আল্লাহর শুকর আদায় করতে হবে। নাম্বার তিন, কর্মে আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকর আদায় করতে হবে। আমাকে আপনাকে অন্তরে বিশ্বাস করতে হবে, এই কথা স্মরণে রাখতে হবে, অন্তরে রাখতে হবে যে এই নিয়ামত যে আমাকে যিনি দিয়েছেন, যে নিয়ামত আমি ভক্ষণ করি, যে নিয়ামত আমি ব্যবহার করি, এই নিয়ামত দিল কে? যিনি দিয়েছেন তিনি হলেন আল্লাহ। নাম্বার দুই, আমাকে আপনাকে জুবান দ্বারা আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যখনই কোনো জিনিস আমি আপনি আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামতকে ব্যবহার করলাম, ভক্ষণ করলাম, আমাকে আপনাকে সে সময় জুবান দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কি করে শুকরিয়া আদায় করবেন? আমাকে আপনাকে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করতে হবে, শুকর আদায় করতে হবে। রে আল্লাহর গোলাম, তৃতীয় নাম্বার হলো আমাকে আপনাকে কর্মে আল্লাহর শুকর আদায় করতে হবে। এই যে সুস্থ সবল অবস্থা আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, এটা একটা বড় নিয়ামত। এই নিয়ামতকে আল্লাহর ইবাদতে লাগাতে হবে। যেই সম্পদ আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন, এই সম্পদকে আল্লাহর পথে ব্যয় করতে হবে। এরই নাম হলো এরই নাম হলো কৃতজ্ঞ, এরই নাম হলো শুকর, এরই নাম হলো শুকর, এরই নাম হলো কৃতজ্ঞ। রে আল্লাহর গোলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার শুকর আদায় করতে হবে আমাকে আপনাকে অন্তর থেকে, অন্তরে বিশ্বাস করতে হবে, জুবানে বলতে হবে, আমলে আমাকে আপনাকে আল্লাহর শুকর আদায় করতে হবে।